আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না।
আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না।
মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, ঠিক না?
মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, ঠিক না?
মানুষ পরিবর্তন হয়ে গেছে, জামানা, কথা বলেন না।
মানুষ পরিবর্তন হয়ে গেছে, জামানা, কথা বলেন না।
আগে যেই রকম রাত ছিল সেই রাত আছে না নাই?
আগে যেই রকম রাত ছিল সেই রাত আছে না নাই?
আগে যেই রকম দিন ছিল ওই রকম দিন আছে না নাই?
আগে যেই রকম দিন ছিল ওইরকম দিন আছে না নাই?
আল্লাহ মনে হয় এবার ভোটে ফেল করছে, কথা বলে না।
আল্লাহ মনে হয় এবার ভোটে ফেল করছে, কথা বলে না।
বয়স মনে হয় আগের থেকে বেড়ে গেছে, যেহেতু পনেরো বছর পনেরোশো চোদ্দশো বছর আগে নবী আসছিল, ওর থেকে আল্লাহ তাআলার বয়স বেড়ে গেছে।
বয়স মনে হয় আগের থেকে বেড়ে গেছে, যেহেতু পনেরো বছর পনেরোশো চোদ্দশো বছর আগে নবী আসছিল, থেকে আল্লাহ তাআলার বয়স বেড়ে গেছে।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
আগের আল্লাহ আছে তো?
আগের আল্লাহ আছে তো?
সব কিছু ঠিক আছে, মানুষ পরিবর্তন হয়ে গেছে।
সব কিছু ঠিক আছে, মানুষ পরিবর্তন হয়ে গেছে।
আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না।
আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না।
মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুট জুতো পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক।
চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুট জুতো পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে ছুটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক।
ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়া দেখি হারে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়াইয়াছে মিস জরিনা আপা, মাশাল্লাহ দাঁড়াইয়াছে মিস জরিনা, ঠিক না?
ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হারে পুরুষ মানুষ না, মাশাআল্লাহ দাঁড়াইছে মিস জরিনা আপা, মাশাআল্লাহ দাঁড়াইছে মিস জরিনা, ঠিক না?
আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না।
আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না।
মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেয় সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হাটে শুধু হেলে দোলে মনে হলো নায়িকা, কাছে গিয়ে দেখি হারে মাইয়া মানুষ না, এ হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এ হলো আমগো পাড়ার, কথা বলেন না কা, এ হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা।
লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেয় সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হাতে শুধু হেলে দোলে মনে হলো নায়িকা, কাছে গিয়ে দেখি হারে মাইয়া মানুষ না, এ হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এ হলো আমগো পাড়ার, কথা বলেন না কা, এ হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা।
এই আগের মতো বলেন না, আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না।
এই আগের মতো বলেন না, আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না।
মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা সাদা গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে দেয় দামি সেন্ট।
মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা সাদা গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পরে প্যান্ট, পরনে আছে দেবে, গায়ে দেয় দামি সেন্ট।
যাই বন্ধুর আড্ডায় ছিনতাই করে রাস্তায়, ছিনতাই হচ্ছে না?
যাই বন্ধু আড্ডায় চিন্তাই করে রাস্তায়, চিন্তাই হচ্ছে না, যাই বন্ধু আড্ডায় চিন্তাই করে রাস্তায়, নেশা করে গাঞ্জা খেলে আট মাস থাকে জেলে।
যাই বন্ধুর আড্ডায় ছিনতাই করে রাস্তায়, নেশা করে গাঞ্জা খেলে আট মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এ হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা, এ হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা।
অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এ হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা, এ হলো আমগো পাড়ার টুকাই কানা।
এই আগের মতো বলেন না, আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না।
এই আগের মতো বলেন না, আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না।
মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে,
মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
আগের মতো শাসন নাই।
আগের মতো শাসন।